দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্র লীগের নেতা কর্মী যুব লীগের নেতা কর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই निखिल ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারত বা মอม সিং এর বাবাল ভাই যদি নামতে পারত আমাদের শান্ত ভাই মৈদুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড আপনি জাহাঙ্গীর ভাইকে যদি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গঞ্জাম করার বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম যে কোনো স্টেটের ভেতরে আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্নেট এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ হয়েছে থেকে শুরু করে কে কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেকের রেফারেন্সে আপনার কথা বলছেন তো হয়তো বা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন

কোন সারা শব্দ নাই যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজের পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে মানে ওনাকে এক নাম পানি দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোন যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমার সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা ব্যাপার আরে এটা যদি ব্যাপার উনি তো মনেই না করতেন তাহলে জন্য ছিল বিচারপতিদেরকে ফোন করে রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না

বয়ানটা দিলাম কেন দিলাম এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয় নাকি ডিজিএফআই রিপোর্ট আছে নাকি এনএসআই রিপোর্ট আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে আচ্ছা ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে দায় চাপানোর কোনো কারণ নেই একটা কি দায় হয় উনার হচ্ছে কি উনার কাজিন কাজিনের হাজবেন্ড মানে এটা তো খুবই সহজ আপনি আমাকে একটা ঘুষি দিবেন ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না এই নিজুম ভাইয়ের মতো দেখতে ওই লোকটা তার মানে ওর কাজিন মনে হয় দিয়ে একটা ঘুষি ব্যাপারটা ওইরকম আসলে ব্যাপারটা এরকম না এখন আপনাকে তাহলে কি কি বললাম তারা রিড করলো সেই ওইদুল আলম তুষার কে তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিডটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো

তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ জেবতিক ভাই লেনে গিয়েই দাঁড়ালেন আরিফ জেবতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য যারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দেয় মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই থেকে তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরের দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান আমেরিকানি কাদেরকে ধরে আবার ডিজে এর কাছে দিল ডিজে আবার কাদেরকে উঠিয়ে সব নাম আসবে সব কিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোস্তাক কে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক কষা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোন একটা ইশারা আছে তার খেলা আছে তা না হলে উনাকে হত্যার ছকে দুই বোনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন আচ্ছা সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম স্টোরিটা মাথায় রাখবেন তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইন ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের ভিতরে সরকার শেষ সাত মাসের ভিতরে সরকার শেষ ওই তারিখের ভিতরে সরকার শেষ শুনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপির ছাপ্পি লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্পি লেভেলের কর্মী মানে একদম সিরিয়াল লেভেল না ছোট বাচ্চা পোলাপান তারাও ভাই এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনা প্রধান কাদের তারা জানে সেনা প্রধানকে তারা ক্যাপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিফ এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তোবা ট্রাই করেছে হ্যাঁ করেছে আমি আমি মনে করি না যে বলি কথা বাড়ানোর প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভিতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তে অনেকগুলো শাখা আছে 14টার মতো শাখা আছে পলিটিক্যাল বুরু আছে তাদের আপনার অ্যান্টি টেরর বুরু আছে এই সব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল মেজর ক্যাপ্টেন ছিল কার এডিসি কে কার তথ্যগুলো পাচার করতো এগুলো মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকে দাঁড়াবে যত সন্ন্যাসী আছে আত্মীয় জামাই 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 এই সেই দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী ছাত্রলীগের নেতাকর্মী যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো মোহনসিং এর বাবল ভাই যদি আমাদের শান্ত ভাই মহিতুর রহমান জাহাঙ্গীর ভাইকে যদি এই ঢাকা থেকে আঞ্জাম করার এই বাবল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো হুইস যাত্রাবাড়ির এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে পারে নাই কেন এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলেরা আজকে অনাহারে কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের ছেলেরা আজকে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের নেতাকর্মীদেরকে এই অবস্থাতে কেনা আনলো কারা ছাত্রলীগের ছেলেবেলের কাছকে বলল যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগ রাখে সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাইব